হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? We are Alex and Sara from Delightful Highlights. আমাদের আগের দুটো ভ্লগে আপনারা দেখতে পেয়েছিলেন যে আমরা থাউজেন্ড আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, যেটা হচ্ছে কিংস্টনে, এবং পথে আমরা বিগ অ্যাপলে নেমেছিলাম। বিগ অ্যাপল দেখা শেষ করে আমরা থাউজেন্ড আইল্যান্ড ঘুরে Kingston ডাউনটাউনটা ঘুরে দেখছি। আজকে হচ্ছে Kingston Downtown এবং উলফ আইল্যান্ড ফেরিতে যাব। বেশ লম্বা একটা জার্নি করলাম পুরো দিনটাতে। Big Apple, Thousand Island, Kingston downtown, Wolfe Island ferry সব কিছু কিন্তু আমরা একদিনেই ঘুরে দেখলাম।
এটা Downtown Kingston,
খুবই সুন্দর।
অনেকটা ওল্ড বা কুইবেকের ভাব আছে। দেখো, এই যে কবলস্টোন রোডের মতো দেখো।
রাইট, আমার কবলস্টোন রোড খুবই ভালো লাগে, ইউরোপ ইউরোপ ভাব না দেখতে।
হুম হুম
ফুলগুলো খুবই সুন্দর। আর এই যে Kingston লেখা, এখানে আমরা একটু ছবি তুললাম।
এটা ভিজিটর সেন্টার, দেখো সামনে। হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, এটা ভিজিটর সেন্টার। এদিকে হচ্ছে বোট রাইড হচ্ছে। আর ডাউনটাউনটা আমি মন্ট্রিয়াল গিয়েছিলাম ওর সাথে,
কুইবেক সিটিও গিয়েছিলাম।
একজন জোরে জোরে হাসছিল, ওইটার মতো লাগছে। I feel like I'm in Montreal
Yeah, or Quebec City,
or Quebec City, yeah,
but it's something in the middle, না?
something in the middle. হ্যাঁ, বাট ওই ফিলিংটা আসছে না।
হ্যাঁ হ্যাঁ, seems like a city in Europe.
হ্যাঁ, ওর জন্য একটা কফি কিনবো, ওর হচ্ছে মাথা ধরেছে।
এই তো আমরা গাড়ি পার্ক করে এখন একটা কফি কিনতে যাচ্ছি। এটা ডাউনটাউন এরিয়া তো, যে কোনো জায়গায় গাড়ি রাখা যায় না।
হ্যাঁ
এখানে বিভিন্ন রকম ডিনার ক্রুজ টুজ আছে না, তারপর ফেরি আছে।
হ্যাঁ,
যেরকম এটা মনে হয় একটা ডিনার ক্রুজ।
আমরা যখন রিটায়ার হব তখন আমরা ওগুলো করব।
এখানেও থাউজেন্ড আইল্যান্ডের ক্রুজ আছে।
টিকিট কাটা যায় ওই যে এখানে টিকিট সেন্টার এটা,
কিন্তু আমরা যেখান থেকে গেলাম ওটা একটু ইজি, যেরকম পার্কিং করা সহজ, বা ওটা একদম already there inside of Thousand Island.
রাইট? হ্যাঁ, হুম হুম, এই পার্কটাও বেশ সুন্দর, কোয়াইট, কালমিং না?
হ্যাঁ, আর একটা বিষয় হলো যে এটা উইকেন্ড না তো, উইকডেজ যেহেতু, সে কারণে।
হুম, এর জন্য।
না হলে এখানে অনেক, আমি জানি না স্পেসিফিক্যালি কোথায় বসে, কিন্তু যে এরকম উইকেন্ডে আর কি, সামারে উইকেন্ডে মার্কেট বসে এই সিটি হলের কাছে, যেটা হলো সিটি হল।
হুম হুম, এইটা সিটি হল। সিটি হলটা এটা কি আসলে? সিটি হল
মনে হয় যে কোর্টের কাজ কারবার কিছুটা হয় হয়তো।
লুকস লাইক that না, ওইরকম ফিলিং আছে।
তারপরে হ্যাঁ, বা মনে করো যে তুমি অ্যাফিডেভিট করবা বা হ্যাঁ, বা ওরকম কোনো কিছু, এই ধরনের কিছু হতে পারে।
এফিডেভিট, হ্যাঁ। হুম, সামনে এদিকে সুন্দর চেয়ার রাখা, যে যার মতো এসে বসতে পারে, আর সুন্দর দৃশ্য। আর এই যে ফোয়ারা, এখানেও কিছু মানুষ বসে আছে।
এখানে একটা স্কাল্পচার অপেক্ষা করছে যে কখন ওকে একটু দিবে খাওয়া। সামনে দুজন মানুষ খাচ্ছে, দেখছো?
আহারে, সো
ইংলিশ লিটারেচারে বিভিন্ন সমুদ্রের যদি কোনো রিলেটেড কোনো নভেল থাকে, ওখানে সিগাল পাবা না।
কারণ দেখো এই জিনিসগুলা যখন তুমি ইমাজিন করো না, অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা দৃশ্য আসে না।
হুম হুম।
তুমি যখন চোখে দেখো, বাট কেউ যদি, তুমি যদি গল্পের বইতে পড়ো, তুমি আরো সুন্দরভাবে, আরো ডিফারেন্ট ভাবে চিন্তা করতে পারো।
হ্যাঁ, আমিও মনে করতাম যে ও সিগাল মনে হয় না জানি কি, এখানে এখানে কবুতরের মতো বা এরকম না, বা কাকের মতো বেশি।
হ্যাঁ হ্যাঁ, কিছু একটা হচ্ছে দেখো।
হুম হুম।
ও ওকে, ইয়েলো, তুমি বলতেছিলা ইয়েলো পড়তে, সরি অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ।
হ্যাঁ,
আজকে হলো truth and reconciliation day.
তোমার তো অরেঞ্জ ছিল, তুমি পড়তে পারতা।
হ্যাঁ, শেষে আর কেউ পড়ে নাই, আমারও পড়া হয় নাই।
যেহেতু আমার অরেঞ্জ এখানে আমি আনিনি এয়ারবিএনবিতে, আমরা এখন এয়ারবিএনবিতে আছি, তাই আমি যেহেতু পড়িনি তাই ও পড়েনি। আমরা তো এই ফোয়ারাটা দেখতে না আসলে এটাও দেখতে পেতাম না।
এটা একটা ফেডারেল হলিডে, এটা আর কি ইন্ডিজিনাস একটা স্টুডেন্টকে নিয়ে আর কি এই বিষয়টা শুরু হয়েছিল।
এই দিনটির মূল স্লোগান হচ্ছে প্রত্যেকটা শিশুই গুরুত্বপূর্ণ। আর এই দিনটি মূলত কানাডার ইন্ডিজিনাস যারা আদিবাসী ছিলেন তাদের একটা ঐতিহাসিক ঘটনার শরণার্থে পালন করা হয়। এই কিংস্টনে ইউরোপিয়ানরা প্রথমে বসতি স্থাপন করেছিল 1700 শতাব্দীতে, আর এটা কানাডার প্রথম রাজধানী হিসেবে আখ্যায়িত হয়েছিল 1841 সালে। আগে কিংস্টনকে কিংসটাউন বলা হতো কিং জর্জ III এর সম্মানে, আর পরবর্তীতে এটাকে সংক্ষেপে Kingston বলা হয়।
ওই যে
আসতেছে গাড়ি পার্কিং এ টাকা দিয়ে তারপর আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো চলে আসছে। জানো, একজন আমার কাছে এসেছিলেন, তারপর বললো যে তুমি ব্লেসিং নাও ধূপ নিয়ে। মাকে বললাম যে মাথায়, চোখে, কানে, ঠোঁটে, মানে so that you can hear good things, you can see good things, you can tell good things.
ও আচ্ছা আচ্ছা, ও তাই, আচ্ছা আচ্ছা, O hmm hmm hmm. Truth and রিকনসিলিয়েশনের একটা প্রোগ্রাম হচ্ছিল Kingston ডাউনটাউনে অরেঞ্জ শার্ট ডে উপলক্ষে।
হুম
ওরা কিছু স্ন্যাক্সও দিল, পরে একটা গানের মতো করলো না ওরকম।
হুম হুম।
এখন আমরা আসলাম ওটার পাশেই 2 মিনিট দূরে এখান থেকে উলফ আইল্যান্ড ফেরিতে ওঠার জন্য। তাহলে আমরা
হ্যাঁ, এখানে আমরা হচ্ছে গাড়ি নিয়ে লাইন ধরেছি।
হ্যাঁ গাড়ি নিয়ে উঠে যাব ফেরিতে।
হুম,
আর ওখানে চাইলে গাড়িতেও বসে থাকা যায়।
গাড়ি থেকে নামাও যায়।
ফেরিটা, হ্যাঁ ফেরিটা আর কি উলফ আইল্যান্ডে নিয়ে যাবে।
এটা আমি জানতাম না যে এটা একটা totally new experience for me, যে গাড়ি নিয়ে ফেরিতে মানে আইল্যান্ডে ঘোরা যাবে।
তাহলে হ্যাঁ
আমরা হচ্ছে ফেরিতে উঠছি।
এখানে রেডিওতে ইনফরমেশন দেয়, তাই আমি রেডিও অন করেছিলাম।
আমরা গাড়ি করে ফেরিতে উঠলাম মাত্রই, তো ভাবলাম গাড়ি থেকে একটু নামি, গাড়ি তো ফেরিতেই আছে, তো বাইরে হাঁটাহাঁটি করি ফেরিতে। গাড়িতে কেন বসে থাকবো, ভাবলাম আমরা এখানে এসে হাঁটাহাঁটি করি, দেখি উপরে উঠে যায় নাকি, তাহলে ভালো দেখা যাবে।
হুম
এই যে পানি,
হুম।
চলো মা আমরা উপরে উঠি।
ও, এই আইল্যান্ড ফেরিটা দেখে আমার মনে পড়লো ইসের কথা। আমরা যখন প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে যাই, নিউ ব্রান্সউইক থেকে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড যাচ্ছি, হ্যাঁ, তাহলে ওরকম সময় ফেরি করে আর কি আমরা ট্রিপটা নিয়েছিলাম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ওখানে ফেরির বেঞ্চগুলো মনে হয় এরকম ছিল যে দেখো কোনো কুশন নাই, শুধু স্টিলের, কারণ যদি পানি আসে বা বৃষ্টি পড়ে যাতে কোনো অসুবিধা না হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা এখনো ছাড়েনি ফেরিটা। এর আগে আমরা কোথায় বসবো?
ওই যে আমাদের গাড়ি নিচে, এটা ঠিক বরাবর নিচে কালো মাঝখানে, হ্যাঁ।
ওই আমাদের গাড়ি, এইটা এইটা, এই যে এটা আমাদের গাড়ি। আমার খুবই মজা লাগছে এখন,
হুম হুম। এখানে বসে থাকা যায়, কিন্তু হয়তো ঠান্ডা লাগবে।
কিন্তু ঠান্ডা তো,
ভিতরে বসতে পারি, ভিতরে বসার জায়গা আছে।
কিন্তু আমি উপরে যেতে চেয়েছি।
না, ওটা মনে হয় আর যাওয়া যায় না, ওটা শুধু ক্যাপ্টেনের জন্য অথবা আর কি যারা এখানে অথরাইজ।
এই যে, এই যে, ও আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, যে ভেতরটা হচ্ছে এরকম, দেখিয়ে দিই। ভেতর থেকে কি বোঝা যাবে? ভেতরেও যে খুব একটা গরম এরকম না।
যে বাতাসটা থাকবে না।
হুম হুম
এই তো আমরা এটার সামনে ছবি তুললাম।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখতেছিলাম
ওখানে ওই যে ওই অরেঞ্জ টি শার্টের ফেস্টিভ্যালটা হলো, হ্যাঁ।
অনুষ্ঠানটা। হ্যাঁ, আমরা ভিতরে বসেছিলাম, এখন ফেরিটা ছাড়লো আর বাইরে আসলাম। এটা হচ্ছে এদিকটার ভিউ, আর সামনে বেশ অন্ধকার, আর নিচে হচ্ছে সব গাড়ি রাখা। ওই যে উপরে, উপরে হচ্ছে ক্যাপ্টেন, এটা চালাচ্ছেন। এই দিকটা বেশ ভালো লাগছে, যেহেতু আলো আছে তাই দেখতে।
মানে হ্যাঁ, আর তারা ভরা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো,
শুটিং স্টার নাকি এটা ইয়ে, একটা প্লেন, এত ফাস্ট তো প্লেন যায় না।
এত ফাস্ট, ওয়াও, তাই তো।
এটা কি?
ওই যে ওটা মনে হয় এগুলা প্লেন, এগুলা প্লেন, কিন্তু ওইটা কি ছিল?
হ্যাঁ, এগুলো প্লেন। ওইটা অনেক ফাস্ট মুভ করতেছিল।
মনে হইতেছিল যে শুটিং স্টার।
হ্যাঁ, ভেতরে যাচ্ছি, ভেতর দিয়ে দেখি পেছনে যাওয়া যায় নাকি, একদম পেছনে।
এখানে লেখা আছে যে push to open, automatic open হয়ে যায়।
এখানে বসেছি।
হ্যাঁ, এখানে বাইরে একটু ঠান্ডা, তাই আমরা আর কি ভিতরে বসেছিলাম কিছুক্ষণ, কিন্তু ভিতরে যেহেতু লাইট আর বাইরে অন্ধকার, তাই অতটা ভালোভাবে দেখা যায় না। যে এখানে ওয়াশরুম আছে, দেখছো? ফ্যামিলি ওয়াশরুম এটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মানুষ কথা বলছে, সময় কাটাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দিক দিয়ে বের হওয়া যাবে। আসো তো, সুন্দর। এটা পেছনের ভিউ, পেছন দিক।
ও, এখানে দেখলে বোঝা যাবে যে গাড়ি কোথায় শেষ হয়েছে না, এটা ফেরির শেষ প্রান্ত।
হ্যাঁ, শেষ প্রান্তের গাড়ি।
তাও বেশ বড়ই না, আরো 2 লেন বাকি আছে, অনেক গাড়ি ধরতো আর কি।
কিংস্টনের ডাউনটাউন না?
হুম
ও, ওইদিকে দেখো রেড লাইট, ওটা কোনো একটা নিশানা দিচ্ছে।
হুম হুম। ও, এটা কি তাহলে এয়ারপোর্ট নাকি?
হুম,
এয়ারপোর্ট হতে পারে। যে আমরা অবশেষে একটা জায়গা পেলাম যেখানে কাঁচ দিয়ে ঘেরাও করা, আবার অন্ধকার, তাহলে আর কি রিল্যাক্সিং ভাবে থাকা যাবে, বাইরে ঠান্ডাটা লাগবে না।
হ্যাঁ, লাইট।
আমাদের ফেরির নাম সম্ভবত মেরিসভিল। এটা দেখো, এটা একটা ইয়ে বোট, এটা যে টান দিলে নিচে নেমে যাবে, তারপরে ওইটা দিয়ে মনে করো ফেরিতে কোনো ঝামেলা হলে তখন এটাতে করে পাড়ে নিয়ে আসতে পারবে।
ও, তাই তো। হ্যাঁ
এটাই উলফ আইল্যান্ডের ডকিং সামনে আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে ডকিং হবে আর কি, বাঁ দিকে মানে আরেকটা ফেরি ওটা।
হ্যাঁ, না ওরকমই লাগছে এখান থেকে,
হ্যাঁ হ্যাঁ। এই যে এখানে সামনের ইয়েলো ইয়েগুলা খুলে যাবে, তারপরে ওই পাটাতনটা নেমে আসবে, তারপরে আর কি আমরা গাড়ি নিয়েই ড্রাইভ করে বের হয়ে যেতে পারবো।
কাছে থেকে দেখা যাবে।
গাড়ির
ফেরিটার এখানে এখানে ইংল্যান্ডের পতাকা।
হুম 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 এখনো থামে নাই, স্লো করছে আর কি। হ্যাঁ, কিন্তু অনেক ক্লোজ পর্যন্ত বেশ ভালো স্পিডে যাচ্ছিল না।
হুম হুম,
হ্যাঁ, এটাই আর কি কিংস্টনের মেইন ল্যান্ড থেকে উলফ আইল্যান্ডে আসতে একমাত্র পাবলিক ট্রানজিট। তো ওই কারণে আর কি, যাতে কোনো বিজনেসের ডিসরাপশন না হয়, তাই ওরা হয়তো এই পদক্ষেপটা নিয়েছে যে আমরা এটা ফ্রি করে দেই না।
হ্যাঁ,
এরকম দেখো, দেখলে মনে হয় না আইল্যান্ড, দেখো মনে হয় আর একটা শহর না।
সেটাই, সেটাই পুরো রোড।
দেখো কি সুন্দর ছিমছাম রাস্তাঘাট, বাতি আছে রাস্তায়।
হ্যাঁ, আইল্যান্ড বলতে আমরা কি বুঝি, যে ট্রপিক্যাল গাছ থাকবে না, স্যান্ড বা ওরকম কিছু, মাঝখানে একটু উঁচু জায়গা না, এখানে পুরো আরেকটা শহর, ওইটাই আইল্যান্ড, উলফ আইল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আমি খুব বেশি ইনফরমেশন দেখি না। আমরা যখন নামছিলাম আগের বার, তখন সামনে থেকেই একটা ছবি তুলে চলে এসেছিলাম, কিন্তু এখানে, হ্যাঁ, এখানে অনেক বেশ অনেক বছর আগে। কিন্তু এখানে আর কি আছে, যেমন পার্ক আছে, হয়তো মিউজিয়াম আছে, কিছু রেস্টুরেন্ট আছে, ওরকম আর কি। 15-20 মিনিটের মধ্যে আবার এই ফেরিটাই রওনা দিবে কিংস্টনের উদ্দেশ্যে।
দেখছো, ওটা নেমে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা আমরা আমাদের গাড়িতে যাবো না?
হ্যাঁ, যেতে হবে, চলো তাহলে।
হ্যাঁ চলো তাহলে। ওই যে মা বসে আছে, দেখাও।
হ্যাঁ হ্যাঁ
<laughs>
হ্যাঁ, যে মা বসে আছে এখানে।
কারণ মা সোয়েটার হচ্ছে আমি নিয়ে নিয়েছি, তাই ঠান্ডায় মা একটু ভেতরে বসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি তাহলে আস্তে আস্তে গাড়িটা বের করি, ওরা যেখানে নামবে। এই তো আমরা উলফ আইল্যান্ডে নেমে গিয়েছি এখন।
হ্যাঁ
আমরা যে এই ফেরি থেকেই নামলাম, প্যাসেঞ্জারের জায়গাগুলো আবার পাশে দিয়ে ওখান দিয়ে সারা আর সারার মা আসলো। এখন আর কি আমরা এই গাড়ি নিয়ে আবার এই সিটির এখান দিয়ে একটা গোলচক্করের মতন ঘুরে তারপরে চলে আসবো আবার এই একই ফেরি নিয়ে, যাতে আমরা ফেরত যেতে পারি।
হ্যাঁ
যেহেতু রাত হয়ে গেছে, আমরা পরের ফেরির জন্য অপেক্ষা করব না, বেশ সময় লেগে যাবে।
হ্যাঁ। তো এখানে হচ্ছে আমরা আইল্যান্ডে একটু গোল চক্কর দিয়ে তারপর আবার ফেরিতে উঠে যাব। ওদিকটা দেখা যাচ্ছে মানুষের বাসা। আমরা আবার ফেরিতে উঠে গেলাম।
উলফ আইল্যান্ড ফেরি থেকে নামলাম, ফেরত যাচ্ছি অশোয়াতে আমাদের এয়ারবিএনবিতে। এখান থেকে এক্স্যাক্টলি 2 আওয়ার্স।
2 hour 1 minute, আবার 1 মিনিট বেড়ে গেছে।
তাই তো গ্যাস নিয়ে নেবো, আর হলো ওয়াশরুম আছে, তারপর স্ন্যাক্স বা ডিনারও করতে পারে মানুষ।
অন রুটে যাব। এটা হচ্ছে অন রুট। এই সিস্টেমটা খুবই ভালো। এখানে সরকার এটা চিন্তা করে না যে এত দূর যে মানুষ যাবে ওই হাইওয়ে থেকে তো নামা যাবে না, তাহলে এই ফ্যাসিলিটিগুলো রাখা দরকার। এই ফ্যাসিলিটিগুলো এই অন রোডের মাধ্যমে করা হয়েছে।
হ্যাঁ, অন্টারিওর 401 যে মেইন হাইওয়েটা আছে, ওই হাইওয়ে উপরেই বেশ কিছু কিলোমিটার পর পর এই ধরনের একটা ব্যবস্থা রাখা আছে।
আজকে তুমি দেখতে পাবা অন রুট কিরকম ভিতরে। টিম হর্টনস খোলা আছে। এই যে ওই মার্কেটটা, এখানে টুকিটাকি কিছু জিনিস পাওয়া যায়। এদিকে হচ্ছে সিআইবিসির এটিএম, এখান থেকে টাকা তোলা যাবে। ওই দিকটাতে ওয়াশরুম। তো ভিআইপি কই বসে আছে?
বসে দেখো মা,
মা বসো। এটা দেখে মনে হইতেছে থেরাপি দিতে বসছে দুইজনে।
মা
ইস কি অবস্থা।
তুমি বসবে? আসো।
না ঠিক আছে, হ্যাঁ বসো। হট চকলেট, হ্যাঁ এটাতে যদি টাকা দেওয়া হয় তাহলে আরো ই হবে, বিভিন্ন ধরনের মাসাজ।
হ্যাঁ, হুম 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 হুম।
ভিডিওটা আজকে পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন, আর please subscribe our channel. Thanks for watching Delightful Highlights. Love from Alex and Sara. Bye bye.